কিন্তু কাজ নৌশাদের, সে পঞ্চায়েত ভোট থেকে শুরু করে ভোটে। ভাই যারা উপস্থিত হয়েছেন কর্মীদের বলবো, আপনারা মিটিং মিছিল তো বড় হবেই, মিটিং মিছিল কটা হবে নাকি বড় তো হবেই, কিন্তু বুথের যারা নেতৃত্ব, অঞ্চল যারা নেতৃত্ব আছেন, আপনাদেরকে দায়িত্ব কি নিতে হবে, বুথে গিয়ে বুথ কমিটি বসছেন, আবার বসবেন, ভাগ করে দিতে হবে যে এই 10 জন, এই 30 জন, এই 20 জনকে বুথের সভাপতি দায়িত্ব নেবে, ওদেরকে কিভাবে মনিটরিং করা যায়, ওর ভোটটা কিভাবে আইএসএফ আনা যায়। যারা আমাদেরকে ভোট দেবে না মনে হচ্ছে, তাদের কাছেও যেতে হবে, তাদের ভোটটাও কিভাবে আনতে হবে, অর্থাৎ বুথ কমিটির দায়িত্ব নিতে হবে। ওই বুথটাতে একটা ভোট নাও বিজেপি, তৃণমূল তথা বিজেমূলের কাছে যায়, সব ভোটই যাতে খামচিহ্নের পক্ষে আসে, সব ভোটই যাতে আস্থার প্রতীকের কাছে আসে, সব ভোটই যাতে ভরসার প্রতীকের কাছে আসে, সেটা বলতে হবে। যেদিন আপনি কাজ করতে থাকবেন, মিটিং মিছিলের ডেট দেওয়া হবে, মিটিং মিছিল হবে, প্রার্থী বিভিন্ন অঞ্চলে গিয়ে আপনাদের সাথে মালেক ভাই আছে, অনির্বাণদা আছে, বিভিন্ন নেতৃত্বরা আছে, তাদের সাথে যে কমিটি হচ্ছে সেই কমিটিতে আপনার ডেট জানিয়ে দেবেন, বা আমরা আপনাদেরকে বলে দেব অমুক দিনে আপনার অঞ্চলে ভিজিট করবে। আপনার অঞ্চলে তার আগের দিনে বা সেই দিন সকাল থেকে মাইকিং হবে, মানুষের কাছে যাবে, প্রার্থী সাধারণ মানুষের কাছে যাবে, দোয়া আশীর্বাদ ভোট চাইতে যাবে। আপনারা সেগুলোকে নিয়ে মানুষের কাছে নেবেন, মানুষের কাছে দাঁড় করাবেন, মানুষ দেখবেন স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসবে আশীর্বাদ দোয়া করতে। আপনারা দেখেছেন আমি এতে গিয়েছিলাম বালুরঘাট আর মুর্শিদাবাদে। জঙ্গিপুরে সত্যি কথা বলতে আমাদের সংগঠন খুব স্ট্রং নয় এই যাদবপুরের মতো, কিন্তু জঙ্গিপুরে অত ভোটার, অত ভালোবাসার মানুষ আমাদের আছে, আমি না গেলে জানতে পারতাম না। বেলা 2টোর সময় প্রোগ্রাম রেখেছি, আমি তো প্রচুর চিৎকার চেঁচামেচি করলাম ওদেরকে গিয়ে। বেলা 2টোর সময় প্রোগ্রাম রেখেছে, মাথার উপরে ছাউনিটাও ঠিকঠাক দেয়নি, তলায় বসার চটও দেয়নি। আমি বললাম কি টাকার অভাব আছে, কেন এ কাজ করেছো? বলছে ভাইয়ান প্যান্ডেলওয়ালাকে বলছি, কে বলছে যদি চেয়ার দিই, ওপরে তৃণমূলের নেতারা বলেছে তুমি এদিকে দিতে পারবে না, কি বলে এটাকে, এ ছাউনি দিতে পারবে না, আর যদি ছাউনি দিই তলায় চট দিতে পারবে না। এরকম ভাবে তৃণমূলের নেতারা আমাদেরকে হুমকি দিয়েছে, কি করব। কিন্তু সত্যি বলছি আপনাদেরকে, এত ভালোবাসার মানুষ, এত আমাদেরকে ভালোবাসছে, এত ভরসা করছে, ওই গরমে যতটুকু পেরেছে ওর মধ্যে একদম চেপে বসে আছে। এবার তো আমাকে ভয় লাগছে ভাই, যা রৌদ্র এখানে চলছে, যে আমি আসানসোলের কথা ভুলে যাচ্ছি না, কোন এক রাজনৈতিক দলের নেতারা এই বস্ত্র বিতরণ করছিল, এই বস্ত্র নিতে গিয়ে চাপাচাপিতে মারা গিয়েছিল, খেয়াল আছে? তার যার যিনি অর্গানাইজ করেছিল সে জেল খাটতে হয়েছে, এটা তো আমি ভুলে যাইনি। বাবা মমতা ব্যানার্জি আমার একটা শব্দ যদি ভুল পাই ধরবে আর জেলের মধ্যে ভরে দেবে।
আমি তো ভয় পাচ্ছি, আল্লাহ আল্লাহ করছি, কি হবে রে? আমি বলছি ভাই এখানে এত দাঁড়াবার দরকার নেই, আমার ছবিতে কম লোক আসুক কোনো সমস্যা নেই, বামপন্থী বন্ধুরা বলুক লোক হচ্ছে না কোনো সমস্যা আমার নাই, তোমরা সাইডে যাও ভাই, গাছতলায় যাও, বিল্ডিং এর নিচে যাও, আমার আওয়াজটা শুনে নিলি যথেষ্ট। কি করবো ভাই, আমার ছবিতে ভালো আসবে, বামপন্থী বন্ধুদের দেখিয়ে বলবো এই দেখো আমার এত লোক হচ্ছে, ওতে আমি বিশ্বাসী নয়। আমার দূরে থাকলেও হবে, দূরে থাকলেও হবে, আওয়াজটা শুনলে ভোট দিলে যথেষ্ট। তাই মানুষ আমাদেরকে চাইছে, আমাদের কাজ শুধু পৌঁছে যাওয়া, আমাদের কাজ পৌঁছে যাওয়া। 2021-এর আগে ভাঙড়ের সহ রাজ্যের মানুষকে কি বলেছিল? বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, সিএ করে তাড়িয়ে দেবে। আজকে ভাঙড় সহ সারা রাজ্যের মানুষ বুঝে গিয়েছে সিএ হচ্ছে একটা ভোট ধরা কল। সিএটাকে দেখিয়ে তৃণমূল তার ভোট চুরি মানে ভোট ধরে রাখতে চাইছে, আর বিজেপি একটা অংশের ভোট নিতে চাইছে। দিনের শেষে বিজেমূলের যে নাটক করছে এটা ভাঙড় সহ সারা রাজ্যের মানুষ জেনে গিয়েছে। আমি বিধানসভা ভোটে 1,09,000 ভোট পেয়েছিলাম। আমার বিশ্বাস ভরসা, আমার ভালোবাসার ভাইরা যেভাবে মানুষের পাশে থাকছে, মানুষের অভাব অভিযোগ যেভাবে শুনছে, যেভাবে সমাধান করার চেষ্টা করছে, 2024 সালে 2021-এর রেকর্ডকে ভেঙে ভাঙড় থেকে অন্তত লক্ষাধিক ভোটের লিড যাবে। আমি আশা করছি প্রায় লক্ষাধিক ভোট আমরা এখান থেকে পাবো। আমার ভরসা 1,09,000 ভোটকে ভাঙড় যারা নেতৃত্বরা আছে দায়িত্ব নিয়ে সেটা পার করবে। হবে তো নাকি ভাঙড়ের ভাইরা? মানুষের কাছে পৌঁছে যান। যারা যারা বলেছিল যে বিজেপি চলে আসবে, তারা বিজেপিকে কতটা আটকাতে পারছে? ভাই আপনারা গিয়ে বলবেন, আমাদের হাতে সুযোগ দিতে বলুন, কাকে কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আটকাতে হয় সেটা আমরা ভালো করে দেখিয়ে দেবো, আর সে কল আমরা ভালো করে জানি। যারা 2021 সালে অনেক ভয় দেখিয়েছিল, 2024-এর আর ভয় দেখানোর কোনো জায়গা আছে ভাই? বরঞ্চ আমরা বুথে বুথে চলে যাব, গিয়ে এই বিজেপির বিরুদ্ধে ক্যাম্পেনিং করব। বাস্তব বলছি তো, একজন বিজেপির দাঁড়িয়েছে এখানে, কিনা ওনার জানেন কি গাঙ্গুলি মহাশয়, আর দেখতেই পাওয়া যায় না। শুনলাম না উনি নাকি দিল্লিতে বেশি থাকেন, বাংলা ভাষা হয়তো বেশি ভুলেই গেছে, হিন্দি আর ইংলিশ উনি জানেন, বাংলায় থাকে না। তাকে ভোটটা লাভ।